বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিম বিরিয়ানি রেডি করব ইনশাআল্লাহ। বিরিয়ানির জন্য পানিতে সব কিছু গরম মশলা যা অ্যাড করি দিয়ে দিলাম। রাইস ভালো করে ওয়াশ করে দিয়ে দিলাম। বিরিয়ানি আমি এতবার আমার ভিডিওতে দেখাইছি, I think যারা আমার রেগুলার কাস্টমার বলতেছে, যারা আমার রেগুলার দর্শক আছে ওরা তো I hope পারে গেছে। এটা ভালো করে সাফ করতে হবে। আমি বলতে চাইছি যারা আমার ভিডিও রেগুলার দেখে তো ওরা তো জানে আমি কিভাবে বিরিয়ানি রেডি করি। এখন লবণ দিয়ে দিচ্ছি, 4 চামচ দিব, 2 চামচ আগে দিলাম আর এখন 3 চামচ দিলাম, আর 1 চামচ দিলাম। পানি ভালো মতো ফোটান আসার পরে আমি রাইস দিলাম, পোলাও রাইস। এনিওয়ে এখন দিয়ে দিব আমি ভিতরে কাঁচামরিচ, একটু গ্রান ভালো হয়। আমার আছে বড় সাইজে, তাই কারণ আমি একটা দিচ্ছি। এটা মরিচ দিয়ে কোনো স্ন্যাক্স বিকালে নাস্তা যা হোক খুব ভালো হয়। মাঝখান থেকে চাক করে বিচি বের করে আর চিকেন, বয়েল চিকেন, বয়েল যে ডিম আছে, আলু আছে, ম্যাশ করে ধনিয়া পাতা দিয়ে মাঝখানে অ্যাড করে, তারপরে বেসন দিয়ে নাকি ডিমে ডিপ করে ফ্রাই করে, তো খুব ভালো একটা বিকালের জন্য নাস্তা, একটা খাবার সুন্দর এটা রেডি হয়। বড়টা করা হয়নি। এনিওয়ে চুলা ফ্লেম একটু ভালো হয়েছে। এখন রাইস দিলাম আমি। আর এখন ডিম বিরিয়ানি রেডি করার জন্য আমি মশলা রেডি করি। আর আমি এই যে কুকিং অয়েল অ্যাড করতেছি। কুকিং অয়েল অ্যাড করার কারণ হলো এই যে রাইস যে চিপকা চিপকা থাকে ওটা হবে না। এটা অ্যাড করে ফেলছি, এবার একটু নাড়ি দিই। আর বিরিয়ানি যখন রেডি করে রাইস আমরা 80% বয়েল করব, কমপ্লিটলি করবো না। কমপ্লিটলি করবো যখন দম দিব, মিক্সিং করবো, তখন তো আর একদম গিলা খিচড়ি হয়ে যাবে। তো সেই জন্য আগে অনেকবার বলছিলাম, আর যারা আমার এখন ফার্স্ট টাইম দেখবে তা ওনাদের জন্য এই কথা বললাম। এবার স্টার মশলা আছে, ওটা অ্যাড করিনি, ওটা অ্যাড করে ফেলি। স্টার মশলা এটা অ্যাড করবো। এটা আমরা ইতি খালাম্মা বাসায় গেছিলাম তখন থেকে স্বপ্ন থেকে কিনছিলাম, আদারওয়াইজ আমাদের এলাকায় অনেক কষ্ট করে পাওয়া যায়। স্টার মশলা অ্যাড করবো, এই জন্য স্টার মশলা প্যাকেট থেকে বের করতেছি। এই দেওয়ার কারণ হচ্ছে না অনেক সুন্দর ঘ্রাণ হয়। আগে যখন আমি স্টার্টিং আসছিলাম অনেকটা এটা জানতো না এটা কি আছে আছে স্টার মশলা কি। যখন আমি পাকিস্তান থেকে আসছিলাম, যখন আমার বিয়ে হয়েছিল, আমার শ্বশুরবাড়িরাও জানতো না এটা কি মশলা। এনিওয়ে অ্যাড করলাম, 3টাই মাত্র দিলাম। আর 2টা মশলা যে অ্যাড করবো এটা আমি অ্যাড করবো, কেন এই গ্রান অনেক প্রচুর। বিরিয়ানির জন্য এখানে পেঁয়াজ গরম কুকিং অয়েলে দিয়ে দিলাম কুক করার জন্য।
আর এখানে জন্য রাইস আমার বয়েল করা কমপ্লিট, আলু ফ্রাই হচ্ছে। আর এখানে বিরিয়ানি রেডি করার জন্য মশলা কষাচ্ছি আমি। এখানে ডিমও অ্যাড করে ফেলছি, যেরকম সবসময় বিরিয়ানি মশলা আমি রেডি করার জন্য যা যা ব্যবহার করি ওটা অ্যাড করলাম। দই, ব্রাউন পেঁয়াজ, টমেটো, লাল মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্টার মশলা, ছোটো এলাচি, দালচিনি। আফরিন আম্মু কেমন আছো?
ভালো।
নামাজ পড়ে ফেলছো মা?
হ্যাঁ।
আমি কোরআন পড়ে ফেলছি, নামাজ পড়বো। আফরিন মেবি হুজুরে কাজ করতেছে। আফরিনের জন্য একটা লোশন নিয়ে আসা হলো, যে এখানে রাখা আছে লিলি উইন্টার বাটার। আম্মু এই দেখো, এটা ব্যবহার করো। মানে কিন্তু যখন আমরা ছোট ছিলাম না, অনেক শীত থাকতো আর অনেক দিন থাকতো। যেমনি অক্টোবর মাস থেকে স্টার্ট হতো আর মার্চে যায় শেষ হতো, মানে মার্চেও ঠান্ডা থাকতো, ফেব মাস তো পুরোই থাকতো। আর তোমাদের তো ফেব্রুয়ারিতেই টাটা অ্যান্ড বাই বাই হয়ে যায়।
আর আমাদের কখন শেষ হয়? আমাদের তো এখনো শীতই শুরু হয়নি।
হ্যাঁ, এটা আজব হবে বুঝছি, আমরা যখন বেশি মনে করি না তা অনেক বেশি শীত হয়। বাবা এসে পড়েছে। এই যে আপনি যেন নিয়ে আসছেন না, এটা ওকে দিয়েছিলাম, বাট এটা জামা আছে।
না, এইটাই আসল।
হুম, কেন এটা আমি বুঝলাম না, এটা কিন্তু অনেকদিন তো ভালোই চলছে, বাট এখন একদম পানি পানি হয়ে গেল।
হ্যাঁ, তো এখন ভেজাল বেশি। হ্যাঁ,
এটা আমরা কিনছিলাম 1400 টাকা এরকম ছিল, লেখা 1350 টাকা। আবার সময় আছে 2024, জানি না, লিকুইড লিকুইড হয়ে গেল। কিন্তু তেল লাগানো স্টার্ট করে ফেলছি। আর আফরিন গিরানি এসে পড়েছে তোমার জন্য। আমি কিন্তু দেখো ডিম, এই দেখো দেখো আফরিন সাইডে, আফরিন ওকে ডিম বিরিয়ানি তেল লাগানো দম দেওয়া কমপ্লিট। এবার ডিশ আউট করি, ওকে?
হুম।
হুম, ওকে।
হ্যাঁ।
এই দেখেন মজাদার ডিম শিমলা মির্চ বিরিয়ানি আফরিনে ফরমাইশে রেডি করালো।
মাশরুম।
আর আমি আর আম্মি খাবো না।
কেন?
রোজা।
রোজা।
ও আচ্ছা,
এই দেখেন, খান আপনারা, নেন চামচ নেন, নেন আপনি তো বাইরে দেন।
ঠিক আছে, আমি দিচ্ছি।
মজা হয়েছে? ওকে, এনজয় করো, এনজয় করো।
অনেক মজা হয়েছে।
যান, আল্লাহ হাফেজ। আমি যাচ্ছে জাহিনদের বাসা।
আপনি দাদি ইফতার কেন বলে, দাদি তো নেই, দেখো দাদি গেট বন্ধ তো চলে গেছে, জাইনতে বাসা চলে, তোমরা যখন ঘুমাইতেছিল তো দাদি চলে গেছিল, এই জন্য নাই। এবার আমি ইফতার করব একা, তোমরা তো আসো, তোমরা বসো।
হুম।
মাশাআল্লাহ বিরিয়ানি দারুণ। আচ্ছা আমি খেজুর দিয়ে, এটা কিন্তু একজন আমার ভাবি আছে, উনি গেছিল কাজ করতে, তো খেজুর দিয়ে ইফতার করি। আর আমি পানি খাবো, দিলকুশের শরবত। ওকে thank you.
Welcome.
মাশাআল্লাহ ভালো খেজুর খাইলাম কাবা ঘরে, আবিদ পানি খাইছে, আপনি না আপনি বাবাও খাইছে। আর আমি এখন আমার হাতে রেডি করা বিরিয়ানি খাচ্ছি। আম্মি নিয়ে আমি ভাবছি আমরা সবাই একসাথে, আম্মি আর আমি একসাথে ইফতার করবো। আবার নিয়ে আসলো আফরিনের জন্য পনির, আফরিনে খাওয়ার ইচ্ছা ছিল। এমনি তো আমরা ওই যে যেটা bangladeshi যে পনির আছে ওটা আমরা সবসময় কিনে খাই।
bangladeshi?
হ্যাঁ ওটা তো bangladeshi পনির, তো যেটা আমাদের পাকিস্তানে ওটা কিন্তু পাওয়া যায় না, যেটা এমনি সব জায়গায় পাওয়া যায়।
ও ওইটা, হ্যাঁ।
নমকিন পনির, পনির তো হ্যাঁ নমকিনই হয়, যেটা বড় সাইজে হয়, ওইটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, এটা আমরা কিন্তু পাকিস্তানে অনেক খাইছি।
এমনই প্যাকেট ছিল তখনও।
আর একটা ওই যে পনিরে শেপে থাকে না, ও সরি পনির বলছি, পিৎজা শেপে থাকে না,
হ্যাঁ, ওইটা এটা সেমই।
সেমই, বা এটা यानी কি ব্লক সাইজে করছে শেপে।
এই যে।
আমি আসে নেই, আফরিন খাবে না, আমি আফরিনকে বললাম খেয়ে ফেলো। দাদিরা এখনো আসেনি, আফরিনকে এবার দিই। 11টা রাত বাজতেছে। আপনি আম্মু খাও, দাদি জানি না কখন আসবে, 11টা বাজতেছে।
আসি।
আল্লাহ, বলতে বলতে আপনি দেখো দাদি আসেই পড়ছে। এত রাত
ওরা পোলাপান সব গেল গায়ে হলুদে।
কার গায়ে হলুদ?
ওই জেবেলের মামার।
ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দাদি আসছে, খাও। আমি হ্যাঁ
আমি ভাত খেয়েছি ফাতেমা।
ভাত খেয়ে আসেন লো। আচ্ছা ঠিক আছে। দেখেন এখন খাওয়া দাওয়া হচ্ছে, রাত 11টা পার হয়েছে। আমি অপেক্ষা হচ্ছিল, আমি খেয়ে আসছে আর আমরা এখন খাচ্ছি। আপনি তো দাঁড়িয়ে ছাড়া খাবেই না, কতবার যে বললাম। তাই নিবে এখন খাওয়া দাওয়া হচ্ছে।